Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল WBP অল এক্সাম প্রিভিয়াস ইয়ারের উপর, আজকে তার পরবর্তী ক্লাস, যেখানে আমরা 2005 থেকে 2020 সালের মধ্যে যে সমস্ত 17টি কোশ্চেন্স তোমাদের হয়ে রয়েছে দেখতে পাচ্ছ এখানে লিস্ট, তাতে যে সমস্ত ম্যাথ কোশ্চেন্সগুলো এসেছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করছি। এই ক্লাসগুলোতে তোমরা সেগুলোই পাবে। তো তার মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ 1 নম্বর ক্লাস, এটা রয়েছে WBSI preliminary 2005, যেখানে 25টা করে কোশ্চেন ছিল, সেটা তোমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যারা যারা এখনো করোনি তারা গত বা বিগত তিনটে ক্লাস যেগুলো নেওয়া হয়ে গেছে তাদের ডিসক্রিপশন বক্সে তার প্লে লিস্টিং দেওয়া থাকবে, সেখান থেকে চেক আউট করে নেবে। 2 নম্বর WBSI preliminary 2006, যা কোশ্চেন নিয়ে আজকে আমরা আলোচনা করব, এবং পরবর্তীতে আরও যে দেখতে পারছো বাকি যে তোমাদের 15টা পড়ে থাকছে সেগুলো নিয়েও আমরা পরবর্তীতে ক্লাস পেয়ে যাবে। নেক্সট যারা যারা রয়েছে এই চ্যানেলের সাথে যুক্ত তারা তারা টেলিগ্রামে জবস কি একাডেমি বলে যে গ্রুপ রয়েছে সেখানে জয়েন হয়ে যেতে পারো গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং PDF এর জন্য। এছাড়াও ফেসবুকে তোমাদের একটা পেজ আছে জবস কি একাডেমি বা সেম নেমে, এবং ফেসবুকে একটা গ্রুপও আছে general studies for government jobs নামে। তো যারা যারা ইচ্ছুক এবং যারা যারা এর সম্পর্কে ভিডিও সম্পর্কে ইনফরমেশন এবং গুরুত্বপূর্ণ যে সমস্ত পিডিএফগুলো প্রোভাইড করা হয় সেগুলো যদি চাও তো সেই জয়েন পেজ এবং গ্রুপে জয়েন হয়ে যাবে। তো প্রথম অঙ্ক, আজকের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, 2006 সালের WBSI এর কোনো বৃত্তের পরিধি ও ক্ষেত্রফলের সংখ্যা মান সমান হলে বৃত্তটির ব্যাসার্ধ কত? তো অপশন দিয়ে দিয়েছে 1, 3, 2 ও ওপরের কোনোটি নয়। তো এখানে কি বলেছে যে একটি বৃত্তের পরিধি এবং ক্ষেত্রফলের সংখ্যা মান। তোমাদের আমি যারা যারা গত ক্লাসগুলি করেছো তাদেরকে আমি দেখবে সেখানে তোমরা পেয়েছো আশা করি, বা বলেছি আমি যে এই সমস্ত যেগুলো খুব কমন সূত্র বা ফর্মুলা যেগুলো আছে সেগুলো আমাদেরকে কিন্তু সব সময় মনে রাখতে হবে। আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, বৃত্ত এবং বীজগণিতের যে ছোটখাটো সূত্রগুলো square plus B square, S A plus B whole square, A cube minus B cube, A cube plus B cube etcetera, যে সমস্ত সূত্রগুলো রয়েছে সেগুলো সবসময় ঠোঁটস্থ রাখবে। এবং তাছাড়াও বর্গ এবং বর্গমূল মোটামুটি 1 থেকে 40 পর্যন্ত তাদের সেই 1 থেকে 40 পর্যন্ত সংখ্যাগুলির বর্গ এবং সেই সমস্ত সংখ্যা কিছু কিছু সংখ্যার বর্গমূল, এগুলো তোমরা যদি মনে না রাখো তাহলে কিন্তু অঙ্ক করতে অসুবিধা হবে এবং তোমাদের ছোট ছোট অঙ্কগুলো টাইম লাগবে অনেক বেশি করতে, কারণ সেগুলো তোমাকে নিজের হাতে করতে হবে। তো এখানে আমাকে কি বলেছে, কোনো বৃত্তের পরিধি এবং ক্ষেত্রফলের সংখ্যা মান সমান, অর্থাৎ পরিধির সূত্র কি, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ। ওকে, সরি এটা এক বাংলার এক মনে করো না, আর আর ক্ষেত্রফল, সরি আর কি আছে একটা ক্ষেত্রফল, হ্যাঁ বৃত্তের ক্ষেত্রফল, তার ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এইটা আর এটা সমান বলে দিয়েছে কোনো একটি বৃত্তের, তার মানে কি হচ্ছে 2 পাই আর ইকুয়াল টু পাই আর স্কোয়ার। তাহলে এখান থেকে দেখো পাই পাই কেটে যাবে, আর এখানে একটা আর, এখানে আর স্কোয়ার রয়েছে, মানে এখান থেকেও একটা আর চলে যাবে, এখান থেকে আরটা কেটে যাবে। তাহলে এখান থেকে কি পড়ে থাকছে যে আর ইকুয়াল টু 2। ওকে, তাহলে কি পাচ্ছি আমরা, বৃত্তটির ব্যাসার্ধ বা যেটা ধরে নিয়েছিলাম এখানে আর সমান ব্যাসার্ধ, তাহলে সেটা হচ্ছে অপশন সি। তার মানে এটা কিচ্ছু নেই অঙ্কটি, শুধু সূত্রটুকু যদি তুমি, সূত্র দুটি যদি তুমি জানো তাহলে ইজিলি অঙ্কটা করে ফেলতে পারবে যে কোন একটি বৃত্তের পরিধি যেটা হচ্ছে 2 পাই আর এবং বৃত্তটির ক্ষেত্রফল যেটা হচ্ছে পাই আর স্কোয়ার, এই দুটো সমান, সংখ্যামান সমান। তো আমি সংখ্যামান তো আমি জানি না, এখানে ধরে নিতে হবে আমাকে, শুধু ফর্মুলাটাকে আমি পাশাপাশি বসিয়ে দেবো। তো সেখানে পাই আর স্কোয়ার আর এদিকে পাই আর কেটে যাবে, এদিকে পড়ে থাকছে শুধু আর, তাহলে 2 সমান হচ্ছে আর বা আর সমান হচ্ছে 2, যেটা আমাকে বার করতে দিয়েছে ব্যাসার্ধ, যেটা আমি ধরেছিলাম। ওকে, তাহলে অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি ধনাত্মক সংখ্যা থেকে এর ধনাত্মক বর্গমূল বিয়োগ করলে বিয়োগফল হয় 110, সংখ্যাটি কত? এই অঙ্কটা তুমি যদি পড়ে নাও ঠিকঠাক তাহলেই তুমি উত্তর করে ফেলতে পারবে, পড়াতেই মজা। তো কি রয়েছে এখানে, একটি ধনাত্মক সংখ্যা যা থেকে সেই সংখ্যাটারই ধনাত্মক বর্গমূল যদি আমরা বিয়োগ দিয়ে দিই তাহলে সেটা কত পাচ্ছি আমরা 110। তাহলে ধনাত্মক সংখ্যা যেটি রয়েছে তা যেটা থেকে আমি তার বর্গমূল বাদ দেবো, তাহলে এটা নিশ্চয়ই বর্গমূল করা যায়, এবং বর্গমূল যদি করা যায় তার মানে সেটি নিশ্চয়ই একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমার এখানে যে অপশন দিয়ে দিয়েছে তার মধ্যে পূর্ণবর্গ সংখ্যা কোনটি, ঠিক আছে, তার মধ্যে পূর্ণবর্গ সংখ্যা দেখো দুটো পেয়েছি আমি, এ পেয়েছি আর বি পেয়েছি, কারণ সিটা তো পূর্ণবর্গ সংখ্যা নয়, তার মানে এটা প্রথমেই বাদ চলে গেল। এবার 100 যদি হয় তাহলে 100 থেকে তুমি 100 বর্গমূল, ধনাত্মক বর্গমূল মানে হচ্ছে 10, 10 যদি বাদ দাও তাহলে কত পাচ্ছি আমি 90। ওকে, তাহলে আমি পাচ্ছি 90। তাহলে সেটা কি 110 হলো? হচ্ছে না, আমি তো বলেই দিয়েছি বিয়োগফল। তাহলে এবার এখান থেকে 121 থেকে তুমি যদি 11 বাদ দাও তাহলে দেখো পেয়ে যাচ্ছ 110। তার মানে তোমার দেখো অঙ্কটা করতেও হবে না, জাস্ট অপশন এবং পড়ার মধ্যে দিয়ে তুমি অঙ্কটা করে ফেলতে পারবে। যে একটি ধনাত্মক সংখ্যা থেকে এর ধনাত্মক বর্গমূল যদি আমরা বিয়োগ করে দিই তাহলে বিয়োগফল যদি 110 হয় তাহলে সংখ্যাটি হচ্ছে 121। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। এই অঙ্কটির জন্যই তোমাদেরকে বললাম যে ছোটখাটো যে সমস্ত বর্গ এবং বর্গমূল রয়েছে সেগুলো তোমাদের ঠোঁটস্থ রাখতেই হবে, কারণ পরীক্ষার সাথে তুমি যদি দেখতে চাও যে 11-র বর্গমূল কি, সেটা আবার তুমি 111 121কে আবার মৌলিক উৎপাদকে ভাগ করলে বা ভাগ করে বা তুমি বর্গমূল বার করলে সেটাতে কিন্তু মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য এইগুলো সবসময় মুখস্থ করে রাখবে যাতে তোমার মুখে মুখে বেশ কিছু অঙ্ক তুমি করে ফেলতে পারবে নিশ্চয়ই। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, কোনো সংখ্যাকে 56 দ্বারা ভাগ করলে 29 ভাগশেষ থাকে, 4 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকে? এটা তোমাদের এসআই 2006 এর কোশ্চেন। 1, 2, 0 এবং 3 এই চারটে অপশন দিয়ে দিয়েছে। তো কি বলেছে, কোনো সংখ্যাকে 56, তাহলে ভাগশেষ আমার কি থাকে সেটা এখন ভুলে যায়।
আমাকে এখানে শুধু বলে দিয়েছে প্রথমে আমাকে 56 দিয়ে ভাগ করতে বলেছিল, এখন আমাকে ভাগ করতে বলেছে কত দিয়ে, 4 দিয়ে। ওকে, তো আমি শুধু দেখে নেব যে 4কে এই 56কে ভাগ যায় কিনা। দেখো তুমি 56কে তুমি যদি 4 দিয়ে ভাগ করো ভাগফল মিলে যাবে, অর্থাৎ যে সংখ্যাটি 56 দ্বারা বিভাজ্য সেই সংখ্যাটি 4 দ্বারাও বিভাজ্য যদি হয়ে থাকে, তাহলে কেবলমাত্র যে ভাগশেষটা এখানে রয়েছে 29, তাহলে 29 একে তুমি শুধু সিম্পলি 4 দিয়ে ভাগ করে দেবে, 4 সাথে 28, তাহলে ভাগশেষ কত পড়ে থাকছে 1। তার মানে যদি কোনো একটি সংখ্যাকে 56 দিয়ে ভাগ করলে 29 ভাগশেষ থাকে, তাহলে সেই সংখ্যাকে 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকবে 1। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। বোঝা গেল? তাহলে আমাকে এখানে কি দেখতে হবে যে প্রথমে কত দিয়ে ভাগ করতে বলেছিল, এখানে 56, এবং এখন কত দিয়ে ভাগ করতে বলছে যেটা 4, সেই দুটো দেখবে শুধু যে এই দুটো একে অপরকে বিভাজ্য কিনা, একে অপরকে নয় মানে বড়টিকে সব ছোটটি দিয়ে, অর্থাৎ এখানে 56 রয়েছে, 56কে 4 দ্বারা ভাঙা যাচ্ছে কিনা। যদি ভাঙা যায় তাহলে সেটার কোনো ফ্যাক্ট নেই, কারণ কোনো একটি যে কোনো সংখ্যাকে যদি 56 দিয়ে ভাগ যায় তাকে 4 দিয়ে ভাগ করলেও ভাগফল মিলে যাবেই যাবে। তো সেক্ষেত্রে ভাগশেষ এই ক্ষেত্রে যেটা পড়ে রয়েছে 29, কেবলমাত্র সেটিকে যদি আমি 4 দিয়ে ভাঙি তাহলে যে ভাগশেষটা থাকবে সেটা হচ্ছে সেই সংখ্যাটিরও ভাগশেষ। তাহলে আমি কি করব, শুধু ভাগশেষ যেটা এখানে ছিল আগে 56 দিয়ে ভাগ করে পেয়েছিলাম সেই 29কে 4 দিয়ে ভাগ করব এবং যেটা আমি ভাগশেষ পাচ্ছি সেটাই ভাগশেষ থাকবে। তো অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য এর অনুপাত 10:11 হলে লাভের শতকরা হার হবে কত? তো লাভের শতকরা হার শতকরা যেহেতু বলে দিয়েছে তো আমাকে ক্রয় মূল্যকে 100 করে নেবে। তাহলে এখানে কি রয়েছে, তুমি দুরকম ভাবে করতে পারো, আমি দুটোই বলে দিচ্ছি। যেটা হচ্ছে 10:11, মানে এইটা হচ্ছে ক্রয় মূল্য আর এটা হচ্ছে বিক্রয় মূল্য, তাই তো? সেটাই আমাকে বলে দিয়েছে ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যকে যদি আমি 100 করে নিই, তাহলে এটা যদি 100 হয় তাহলে বিক্রয় মূল্য হবে 110। মুখে মুখেই করে দেবে, তোমরা দেখেই বুঝতে পারবে, তবুও আমি এতটা ভেঙে দিলাম। তাহলে 100 টাকায় যদি সে কেনে তাহলে সে বিক্রি করছে 110 টাকা, মানে লাভ কত টাকায় করছে, 100 টাকায় 10 টাকা, মানে সিম্পলি 10%। অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। বা এখান থেকেও তুমি করতে পারো বিক্রয় মূল্য যদি 11ই হয় মাইনাস ক্রয় মূল্য, সেটা কত টাকা ক্রয় মূল্য ছিল 10 × 100, এটাও তুমি করতে পারো, তাহলেও তুমি এখানে 10% পেয়ে যাবে। ওকে, তো অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। দেখো এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ 11 থেকে 10 বাদ দিলে কত পাবে 1, 1/10 × 100, এই 10 এখানে 10 কেটে যাবে, 10 × 1 = 10, 10%। ওকে, তো অপশন বি এটির সঠিক উত্তর। যদি একটি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত 10:11 হয়ে থাকে তাহলে লাভের শতকরা হার হবে 10%। নেক্সট অঙ্ক, এই অঙ্ক যদি তোমাদের পরীক্ষায় আসে আমি প্রথমেই বলবো তোমাদেরকে যে এটিকে অ্যাভয়েড করে যাও বা এটিকে তুমি ক্রস করে চলে যাও, পরে যদি টাইম পেয়ে থাকো তাহলে তুমি সেটাকে করবে, কারণ এই অঙ্কগুলো তোমার টাইম নষ্ট করবে খুব, কারণ এটা মোটেও শর্টকাট একটা অঙ্ক নয় এবং যথেষ্ট একটি একটু কনফিউজওয়ালা অঙ্ক। কি বলে দিয়েছে দেখো, পিনের মূল্য প্রতি ডজনে 2 পয়সা কমলে 42 পয়সার আরো 6টি পিন বেশি পাওয়া যায়। ঠিক আছে, 42 পয়সার নয়, এখানে 42 পয়সায় হবে, টাইপিং মিস্টেক।
ঠিক আছে, 42 পয়সায় আরও 6টি পিন বেশি পাওয়া যায়। প্রতি ডজন পিনের বর্তমান মূল্য কত? তো এখানে প্রতি ডজন পিনের মূল্য বর্তমান মূল্য চেয়েছে, তো প্রতি ডজন পিনের বর্তমান মূল্য যদি আমি এক্স ধরে নিই, যেটা হচ্ছে ডজন মূল্য, ওকে, ডজন মূল্য হচ্ছে এক্স টাকা, সরি এক্স পয়সা। তাহলে আমি তখন কত ডজন পেতাম 42 পয়সায়? তাহলে 42 পয়সায় আমি পেতাম 42 বাই এক্স ডজন, এই পরিমাণ আমি পেতাম। এবার কি বলেছে, যদি পিনের মূল্য প্রতি ডজনে 2 পয়সা কমে যায়, অর্থাৎ ডজন মূল্য কত ছিল এক্স টাকা, তো 2 পয়সা করে কমে গেল, মানে তখন হয়ে গেল কত এক্স মাইনাস 2 পয়সা প্রতি ডজন, তাই তো? সেটা যদি হয়ে থাকে তখন আমি 42 পয়সায় কি পাচ্ছি, আরো 6টি পিন বেশি পাচ্ছি। তাহলে তখন আমি পাবো কটা? তখন আমি সিম্পলি এটাই পাবো 42 বাই এক্স মাইনাস 2 ডজন। কিন্তু এই আগে যেটা পাচ্ছিলাম এই ভ্যালুটা হচ্ছে এর থেকে 6টা বেশি, মানে 6 পিস মানে কি হাফ ডজন, তো হাফ ডজন। তাহলে আমি শর্তানুসারে আমি কি পাই যাচ্ছি, এটা একটু তোমাদের বড় কিন্তু কঠিন মোটেও নয়, সেই জন্যই বললাম প্রথমে যদি থাকে তো অ্যাভয়েড করবে এটা, যে 42 বাই এক্স মাইনাস 2 এটা ইকুয়াল টু আগে যেটা আমি পেতাম কত 42 by x plus 1/2। কারণ আমি 6টি এখানে যেহেতু ডজনে হিসাব হচ্ছে, তো 6টি যেটা আমাকে এখানে দিয়েছে সেটাকেও আমাকে ডজনে কনভার্ট করে নিতে হবে। ওকে, তাহলে আমি এইটা হচ্ছে আমার শর্ত বা এটা আমার হচ্ছে সমীকরণ, এই সমীকরণটা কি আমাকে ক্যালকুলেট করতে হবে। তো এটা আমি পাশে করি, যে এখানে তুমি কি করবে, প্রথমে এই যোগটা করবে যে 42 by x minus 2 equal to এখান থেকে পেয়ে যাচ্ছ 2x, এখানে থাকছে 84 প্লাস এক্স। এবার সিম্পলি কোণে কোণে যে গুণ হয় তোমাদের সেই কোণে কোণে গুণ করবে, 84x equal to 84x minus 120, sorry 84কে 168, 168, তারপরে থাকবে plus x square minus 2x। ঠিক আছে, তাহলে এই জায়গায় দেখো 84x 84x কেটে যাবে এবং আমি এটা যদি সাজিয়ে লিখি তাহলে পেয়ে যাচ্ছি x square minus 2x plus sorry minus 168 equal to 0।
ওকে, তো এটাকে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো 168টাকে ভাঙতে হবে আমাকে, ছোটো যদি আমি ভাঙি 12 14 168, তাহলে x square minus 14x plus 12x minus 168 equal to 0। এখান থেকে আমি পাবো x common, x minus 14 plus 12 common, x minus 14 equal to 0। তাহলে এখান থেকে পাচ্ছি x minus 14 আর x plus 12। তাহলে এইটুকু করার পরে তুমি বুঝে যাবে যে x এর একটা ভ্যালু পাবো আমি 14 আর একটা ভ্যালু পাবো মাইনাস 12। তো মাইনাসে তো কোনো দাম হতে পারে না, তাহলে x সমান হচ্ছে 14। তাহলে অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর, যে প্রতি ডজন পিনের বর্তমান মূল্য হচ্ছে 14 পয়সা। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। প্রথমে আমি একটা কথা বলেছি যে এই অঙ্ক যদি তোমাদের পরীক্ষায় এসে থাকে তোমরা চেষ্টা করবে প্রথমে অ্যাভয়েড করার, কারণ এটা শেষে যদি তোমরা সময় পাও তাহলে যাবে, কারণ এই একটা অঙ্কের পিছনে তাও তুমি যে ঠিক করে দিতে পারবে এক চান্সে তারও কোনো ভরসা থাকবে না। সেহেতু এগুলোকে তুমি একটু জাম্প করবে এবং পরবর্তী অঙ্ক বা পরবর্তী কোশ্চেনের দিকে চলে যাবে। যদি শেষে টাইম থাকে এবং পূর্ণ কনফিডেন্স থাকে যে তুমি অঙ্কটা করতে পারছো, তবেই কিন্তু ফার্স্ট অ্যাটেন্ডে করতে চাইবে বা টাইম নষ্ট করবে এর পিছনে, কারণ টাইমও নষ্ট হলো অঙ্কটাই হলো না, তাহলে কিন্তু, কারণ পরীক্ষাতে জানো যে কোশ্চেন আমাদেরকে কতগুলো অ্যাটেন্ড করতে হয় এবং টাইম খুব কম থাকে। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, যদি কোনো কাজ 12 জন লোক 20 দিনে করে তাহলে 15 জন লোক কতদিনে কাজটি শেষ করবে। তো এটা জাস্ট পরীক্ষাতে এসেছে বলেই আমি টুকেছি, কারণ অঙ্কটি এত সোজা তোমরা খুব কম জনই আছো যারা এই অঙ্কটি করতে পারবে না, ঠিক আছে। তো এটা কি করবে, এবার সিম্পলি তোমরা যে মেথড জানো মুখে মুখেই হয়ে যায়, তো সেটা তোমরা যে মেথডে জানো সেই মেথডে তোমরা করে দেবে। যে 12 জন কাজ করে কাজ করতে সময় নেয় 20 দিন, তাহলে 15 জন করতে কতজন নেবে, কতদিন নেবে। যেহেতু 15 জন এখানে লোক সংখ্যা বেড়ে গেছে তাই দিন সংখ্যা কম লাগবে, ব্যস্ত সম্পর্ক হয়েছে, এবং এখানে যেহেতু কম লাগবে বলেছে সম্পর্ক যাই হোক না কেন, তাহলে ছোটটি উপরে বসবে, অর্থাৎ 12/15 ইন্টু 20, কাটাকাটি করে দাও, 5 দিয়ে এটা 3, এটা 4, আর 3 দিয়ে এটা 4, মানে 4 4 16 দিন, ঠিক আছে। বা সিম্পলি তুমি করতে পারো এই দুটোকে গুণ করো, M1 into W1 বা D1 equal to M2 into D2, এই মেথডেও করতে পারো, কোনো সমস্যা নেই। যে মেথড তুমি জানো সেই মেথডেই করবে এবং অঙ্কটি খুবই সোজা, এই অঙ্কটা কোনো ম্যাটার করেই না। তো অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর, যে যদি কোনো কাজ 12 জন লোক 20 দিনে করে তাহলে 15 জন লোক কাজটি শেষ করবে 16 দিনে। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, কোন শ্রেণী পরীক্ষায় 72% ছাত্র অঙ্কে, 70% ছাত্র ইংরাজিতে এবং 60% ছাত্র উভয় বিষয়ে পাশ করেছে। মোট ছাত্রের সংখ্যা 50 হলে উভয় বিষয়ে ফেল করেছে এরূপ ছাত্রের সংখ্যা কত? 18, 10, 9 এবং 12। তো এটা আমরা কি করব, ঠিক সেম এই টাইপসেরই অঙ্ক তোমরা গত 2005-এও একটা এসেছিল, তো দেখতেই পাচ্ছ তোমাদের প্রায় বছরেই এরকম পাস ফেলের একটা অঙ্ক থাকবে, তো সেটার জন্য কিন্তু তোমরা একটু ভালোভাবে প্র্যাকটিস করে নেবে। কি আছে এখানে, কোন শ্রেণী পরীক্ষাতে পাস করেছে 72% অঙ্কে, কি করতে হয় আমাদেরকে, এটা 72% অঙ্কে পাস করেছে আর ইংরাজিতে পাস করেছে 70%, ঠিক আছে, উভয় বিষয়ে পাস করেছে 60%। মানে এই 60% কিন্তু এই দুইয়ের ভিতরেই ঢুকে আছে, ঠিক আছে, কারণ যে অঙ্কতে 72% পাস করেছে তার মধ্যেই কিছু পাবলিক আছে যারা ইংরাজিতেও পাস করেছে, তাই না? আবার ইংরাজিতে যে 70% পাস করেছে তাদের মধ্যেই ঢুকে আছে কিছুজন যা অঙ্কতেও পাস করেছে। তো এই 60% যেটা উভয় বিষয়ে পাস করেছে সেটা এখান থেকেই ঢুকে আছে। তো উভয় বিষয়ে যেটা আমাদেরকে বার করে নিতে হবে যে মোট পাস সেটা কি করতে হবে, প্রথমে আমাকে 72 + 70 এই দুটোকে তুমি যোগ করে দেবে, যোগ করলে পাচ্ছি 142, যেখান থেকে যার ভিতরে যেহেতু 60% রয়েছে তো 60 এখান থেকে বাদ, তাহলে মোট পাস পেয়ে যাচ্ছ বা টোটাল পাস করেছে কতজন, তাহলে এখান থেকে পেয়ে যাবে 2, সরি বিয়োগ করলে 2, আর এখান থেকে পেয়ে যাচ্ছ 82, তাহলে 82% মোট পাস। তাহলে ফেল কত করেছে 18%, তাই না? 82% যদি পাস করে থাকে তাহলে উভয় বিষয়ে ফেল করেছে কত percent, 100 - 82 = 18%। তাহলে মোট ছাত্র সংখ্যা হচ্ছে 50 জন, 50 জনের 18% কত সমান হচ্ছে 9 জন। ওকে, তো অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর, যে তাহলে উভয় বিষয়ে যদি ফেল করেছে এরূপ ছাত্র সংখ্যা হচ্ছে 18%, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, কোন গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 100 পাই হলে এর ব্যাসার্ধ কত? তো এক্ষেত্রেও দেখো সেই সেম জিনিস আমি আবার তোমাদের বলবো, যারা যারা এখনো পর্যন্ত এইটাতে অতটা সড়গড় নও, যে মিনিমাম রিকোয়ারমেন্টের জন্য যে সমস্ত সূত্র, ফর্মুলা, বর্গ, বর্গমূল আমাদের জানা প্রয়োজন, সেগুলো কিন্তু রেগুলার বেসিসে তোমরা একটু একটু মুখস্থ ব্যাপারটা নেই এখানে, তুমি রেগুলার যদি একটা খাতাতে ছক তৈরি করে পড়ে নাও না, বা পড়তেও হবে না, রেগুলার একবার করে জাস্ট চোখ বোলাবে, বা বাড়িতে তুমি একটা দেওয়ালের মধ্যে টাঙিয়েও নিতে পারো ছক করে ওই পায়ের সাইন কস এই মানগুলো, তারপরে তোমার এই যে ছোট ছোট যে সূত্রগুলো বৃত্ত সংক্রান্ত, আয়তক্ষেত্র সংক্রান্ত, ত্রিভুজ চতুর্ভুজ সংক্রান্ত, তারপর তোমার আমাদের বীজগণিতের যে মিনিমাম যে সমস্ত সূত্রগুলো থেকে অঙ্ক আসে আমাদের ওই a square b square, a plus b whole square, a minus b whole square, a cube b cube, a square minus b square etcetera যে সমস্ত রয়েছে, সেগুলো তুমি একটা লিস্ট বানিয়ে যদি খাতা একটা পেজে করে রাখো এবং প্রত্যেকদিন একবার করে জাস্ট দেখো, মুখস্থ করতে হবে না, তাহলে এমনি হয়ে যাবে। তুমি যদি একদিনই সব মুখস্থ করে ফেলো তো সেটা থাকবে না যদি তুমি রেগুলার প্র্যাকটিস না করো, সেই জন্য মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তো তোমরা এটা রেগুলার যদি একবার করে চেক করো বা একবার করে চোখ বোলাও তাহলে দেখবে অটোমেটিক হয়ে যাবে, এবং সেইটাই দেখবে তুমি তাহলেই পরবর্তী পরীক্ষাতে তার পার্থক্য দেখতে পাবে যে কতগুলি অঙ্ক তুমি আরামসে বা চটজলদি করে ফেলতে পারছো। হয় কিছু কিছু অঙ্ক এরকম অঙ্ক যেমন পুরোপুরি সূত্রের উপর নির্ভর এই অঙ্কটা, তুমি যদি সূত্র জানো তো এক নিমেষে করে ফেলবে, যদি তুমি সূত্র না জানো তো কখনোই করতে পারবে না। তো এই অঙ্কগুলো দেখবে যদি সূত্রগুলো তুমি অভ্যস্ত করো তাহলে তুমি চট করে করে ফেলতে পারছো মাত্র 1 মিনিটের মধ্যে। আর যদি তুমি সূত্র না করে যাও তাহলে দেখবে সে অন্যকে জিজ্ঞাসা করতে হচ্ছে বা তার ভরসায় চলতে হচ্ছে। তো এমসিকিউ যেহেতু পরীক্ষা হয়, তো পরীক্ষা হলে আমরা সকলেই করে থাকি এরকম।
তো সেইভাবে তো তুমি পাস করতে পারবে না, না এক নাম্বার বেশি পেতে পারো, কিন্তু জলদি কিছু কিছু অঙ্ক সেগুলো কিন্তু আমাকে এইভাবে করার জন্য তোমাকে রেগুলার অভ্যাস থাকতে হবে এবং রেগুলার চোখ বোলাতে হবে। তো এক্ষেত্রে আমাকে জানতে হবে কি গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি। তো গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি, তোমরা যারা যারা জানো না কমেন্ট করো। সেটা হচ্ছে 4 পাই আর স্কোয়ার। এইটা হচ্ছে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। ওকে, আর এটা গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার, যেটা ইকুয়াল টু কি দিয়েছে 100 পাই। ঠিক আছে, তাহলে আমি এখান থেকে কি পাচ্ছি, 4 দিয়ে প্রথমেই কেটে দাও 100কে, আর পাইটা তো ফার্স্টেই কেটে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি আর স্কোয়ার ইকুয়াল টু 25 বা আর ইকুয়াল টু 5। তাহলে দেখো অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। ব্যাসার্ধ পেয়ে যাচ্ছি 5। এবার তুমি যদি ধরো এখানে সূত্রটি না জানতে, তাহলে দেখো তুমি অঙ্কটা কখনোই করতে পারতে না, আন্দাজে এক আলাদা ব্যাপার এবং সিওরিটি হয়ে আলাদা ব্যাপার। তো অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর, এবং সেই জন্যই তোমাদের বারবার বলবো মিনিমাম যে সমস্ত সূত্রগুলো প্রয়োজন সেই সূত্রগুলো তোমরা অবশ্যই ডেলি বেসিসে পড়ো, মুখস্থ করতেই হবে না, এবং জিনিসগুলোকে বোঝার চেষ্টা করো। ওকে, তো যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও, এবং চ্যানেলটি যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশন তোমরা সকলের আগে পেয়ে যাও। এবং ভিডিওটি তোমাদের চেনা জানা বন্ধু যারা যারা এই পরীক্ষার্থী রয়েছে এবং যদি মনে হয় তাদেরও দেখা উচিত, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে শেয়ার করে দিও তাদের সাথে। এবং যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব বলছি, ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজের সাথে যুক্ত নও, তারা অতি সত্বর যোগ হয়ে যাও। সেখানে ভিডিও রিগার্ডিং তোমাদের বিভিন্ন ইনফরমেশন এবং PDF provide করে দেওয়া হয়। Thank you for watching.